দীর্ঘদিনের বেতন বৈষম্য, পদোন্নতি ও নতুন পে স্কেল থেকে বঞ্চিত সরকারি কর্মচারীরা এবার তাদের দাবি আদায়ে কঠোর আন্দোলনের পথে নামার ঘোষণা দিয়েছেন। আগামী সতেরো অক্টোবর, রোজ শুক্রবার ঢাকায় এক আলোচনা সভা ও পদযাত্রার মাধ্যমে এই আন্দোলনের সূচনা হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিতে সকল সরকারি কর্মচারীকে নিজেদের উপস্থিতি নিশ্চিত করে দাবি বাস্তবায়নের জন্য আহ্বান জানানো হয়েছে। বঞ্চনার অভিযোগ, ঋণগ্রস্ত জীবন। সংগঠনটির যুগ্ম সম্পাদক আব্দুল মালেক স্বাক্ষরিত জরুরি নোটিশে জানানো হয়েছে, সরকারি কর্মচারীরা গত দশ বছর ধরে দুটি পে স্কেল থেকে বঞ্চিত। এছাড়াও তিনটি টাইমস্কেল বাতিল, পদোন্নতি না হওয়া এবং ব্লক পোস্টের গ্রেড পরিবর্তন না হওয়ায় কর্মচারীদের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। নোটিশে বলা হয়েছে, দ্রব্যমূল্য এখন আকাশচুম্বী, বেতনের টাকায় মাসের পনেরো দিন ঠিকমতো চলে না। কর্মচারীরা সবাই ঋণে জর্জরিত। তারা অভিযোগ করেন, নবম পে কমিশন গঠনের পর থেকে নানা তালবাহানা চলছে। নির্বাচনে।